তো আমার মনে হয় পরিশ্রম মেধাকেও হার মানায়, আর সঠিক সময়ে একটা সঠিক সিদ্ধান্ত তোমার লাইফে টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াতে পারে। আসসালামু আলাইকুম, আমি সানজিদা নূর অরিন, পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং ডিপার্টমেন্টে তিপ্পান্নতম আবর্তন। আমি আইওডিকেশনের সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচে ছিলাম। যেহেতু সেকেন্ড টাইমে ছিলাম, তার মানে আমি একজন সেকেন্ড টাইমার। ফার্স্ট টাইমে হচ্ছে আমার বিভাগ ছিল সায়েন্স, আর খুব একটা আশার মতো ফলাফল হয় নাই দেখে আমি সেকেন্ড টাইম দেওয়ার সিদ্ধান্ত নেই। সেকেন্ড টাইম জার্নিটা খুব একটা স্মৃতিমধুর ছিল না, কারণ যেহেতু আশেপাশের মানুষের কথা বা সব থেকে আমার কষ্ট ছিল আমার ফ্রেন্ডরা, কারোর সাথে আমার কোনো যোগাযোগ ছিল না, কারণ হচ্ছে সবাই ভালো জায়গায় চান্স পায় আর আমার সাথে ওদের দূরত্বটা সৃষ্টি হয়। তো আমার মধ্যে একটা জেদ চাপে যে না, ওরা পারলে আমিও পারবো, কেন পারবো না। কিন্তু এই জার্নিতে আমার পাশে আমার ফ্যামিলি ছিল। আমার ফ্যামিলি আমাকে খুব ভালোভাবে সমর্থন করছে আর বলছে যে তুমি যেটা তোমার জন্য ঠিক মনে হয় ওইভাবে আগাও। পরে যেহেতু আমাদের আশেপাশে আমরা অনেক কোচিং সেন্টার দেখি, অনলাইন অফলাইন সব কিছুই, আমি নিজের আইডি ডিঅ্যাক্টিভেট করে দেই, কারণ ওখানে থাকলে টাইম অপচয় হয় বা ফ্রেন্ডদের রেজাল্ট দেখলে মনটা খারাপ হয় স্বাভাবিকভাবেই। আমি আমার বাবার অ্যাকাউন্ট থেকে আইএডুকেশনের ভর্তি হই এবং ক্লাস করা শুরু করি। যেহেতু আমি সায়েন্সে ছিলাম, আমার একদমই বেসিক কোনো আইডিয়া বা নলেজ কিছুই ছিল না, আমি একদম শূন্য থেকে শুরু করি। আর আমার পুরো প্রস্তুত প্রস্তুতিটাই গোছানো হয় আই এডুকেশনের মাধ্যমে। আমার বাংলা যে স্বর্ণ ভাইয়া যেভাবে পড়াইছে, আমি কখনো ভাবিনি যে বাংলা আসলে এভাবে পড়া যায়, কিংবা ফাহাদ ভাই আর জুবায়ের ভাইয়ের ইউনিক ওয়েতে সাধারণ জিকে পড়ানোটা। আর মহসিন ভাইয়ের কথা তো আছে, আলাদা করে আর কি বলবো। ওনার সব থেকে বেশি ম্যারাথন ক্লাসগুলো আমার জন্য হেল্পফুল ছিল, যে টানা আমরা স্বাভাবিক পড়তে বসলে কখনো এত টানা পড়তে পারি না, কিন্তু ভাইয়া যখন ম্যারাথন ক্লাস নেয় একটানা, তখন ওইটা আসলে অনেক হেল্পফুল ছিল। আমার এখনো মনে আছে ভাইয়া নিউ ইয়ার রাতেও হচ্ছে টানা ম্যারাথন ক্লাস করাইছে, যেখানে সবাই হচ্ছে আনন্দ করতেছিল, কিন্তু ভাইয়া নিজেও আমাদের সাথে ক্লাস করছে। তো এইসব মিলায় আমার হচ্ছে প্রস্তুতিটা নেওয়া শুরু হয়। আর আমরা সবাই জানি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটা একটু ভিন্ন ধাঁচে হয়। তো আমার মনে হয় যে আইএডুকেশনে ভর্তি হলে তোমার প্রস্তুতিটা গোছানো হবে এবং তুমি ওই ভিন্ন ধাঁচের প্রশ্নগুলো অ্যান্সার করতে পারবা। আর সর্বশেষ আমি মনে করি যে পরিশ্রম মেধাকেও হার মানায়। আমি আমি খুব ভালো স্টুডেন্ট না, আমি খুব এভারেজ একটা স্টুডেন্ট। তো আমি আমি সত্যি বলতে সেকেন্ড টাইম আমি অনেক কষ্ট করছি। আমি পুরো বলতে গেলে ছয় মাস বাসা থেকেও বের হই নাই, কারোর সাথে কোনো যোগাযোগ রাখি নাই। তো আমার মনে হয় পরিশ্রম মেধাকেও হার মানায়, আর সঠিক সময়ে একটা সঠিক সিদ্ধান্ত তোমার লাইফে টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াতে পারে।